আসলে ষড়যন্ত্রকারী তো পৃথিবীর সৃষ্টি থেকেই আছে। বাংলাদেশ সৃষ্টি যখন হচ্ছিল তখন মানুষ ষড়যন্ত্র করছিল। তো এই ষড়যন্ত্র দাঁত ভাঙ্গা জবাব দিয়েছিল। সেদিন গর্জে উঠেছিল বাংলাদেশের রাখাল রাজা মেজর জিয়াউর রহমানের কণ্ঠে বেশি হয়েছিল স্বাধীনতার ঘোষণা আর কি। 26শে মার্চ যখন দিশেহারা, তখনই এই বাংলার সূর্য সন্তান বলেছিলেন ওই রিভোল্ট, এই রিভোল্টের মাধ্যম দিয়ে পেয়েছিল আমরা লাল সবুজের পতাকা। তো ষড়যন্ত্র সবাই করে, ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। বাংলাদেশের আপামর শ্রমজীবী মানুষ, জাতীয়তাবাদে যারা বিশ্বাস করে, এই মানুষটা জাগ্রত আছে, সদা জাগ্রত আছে। তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে সুসংগঠিত অবস্থায় আছে। তারা যে কোনো ধরনের ষড়যন্ত্রকে মোকাবেলা করতে পারবে। এই শক্তি বাংলাদেশি জাতীয়তাবাদে যারা বিশ্বাস করে তারা অন্তরে এবং অস্তিত্ব ধারণ করে। তাই যারা ষড়যন্ত্র করছে আসলে তাদের কোনো লাভ হবে না। ও ৭১ সালে এই জামাত শিবির রাজাকাররা তারা হচ্ছে যে এদেশের বিরোধিতা করেছিল, কিছু করতে পেরেছে? পারে নাই। তারা ১৯৮৬ সালে বলেছিল যে এই স্বৈরাচার এরশাদের সঙ্গে যারা নির্বাচনে যাবে সবাই জাতীয় বেইমানে পরিণত হবে। এই বলার কয়েক মুহূর্তের কয়েক ঘন্টার মধ্যে তারা নির্বাচনে গিয়েছিল, তারা ১০টা আসন পেয়েছিল, স্বৈরাচারের সাথে হাত মিলেছিল। আসলে জামাত শিবির তো কোনো দল না, এরা তো ধর্ম ব্যবসায়ী, এরা ধর্মকে পুঁজি করে ব্যবসা করতে চায়। এদেশের মানুষ বাই ব্রন বাই ব্লাড এই জামাত শিবিরকে ঘৃণা করে। তো এরা আর যাই করুক, এরা তো বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা বিশ্বাস করি। অ্যাকচুয়ালি এরা ভয় পায় আমাদের যে প্রিয় নেতা, বাংলাদেশের আশঙ্কার সূর্য সন্তান যারা তারেক রহমান ঘোষিত যে ৩১ দফা, এই ৩১ দফাকে তারা ভয় পায়। অ্যাকচুয়ালি তারা তো রাষ্ট্র সংস্কার যখন চায় নাই, তারা তো রাষ্ট্র এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগে এই দেশে কেউ সংস্কারের কথা বলে নাই। জনাব তারেক রহমানই প্রথম এই সংস্কার ঘোষণা করেছেন। এই সংস্কার যাতে না হয়, এই সংস্কার যাতে বানচাল হয়ে যায়, আগের যে রাষ্ট্র ছিল মাফিয়া রাষ্ট্র, এরকম রাষ্ট্র যেন থাকে, এই জন্য জামাত শিবির আজকে এই অবস্থা করছে। তারা কিছু দোষীদেরকে সাথে নিয়ে তারা এক হয়েছে। সব পরাজিত সৈনিক, সব পরাজিত শক্তি। তো পরাজিত শক্তি যারা, তাদের ষড়যন্ত্র এদেশের ১৮ কোটি জনগণ সাহসিকতার সহিত জবাব দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। যে 31 দফা যদি আপনি পড়ে থাকেন, 31 দফা যদি বিস্তারিত কেউ জেনে থাকেন, তাহলে আপনি দেখতে পাবেন 31 দফা হচ্ছে বাংলাদেশের মূল মুক্তির সনদ। এখানে সমাজের নিম্ন স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত সর্বক্ষেত্রে সমতার ভিত্তিতে সামাজিক সুশাসন প্রতিষ্ঠার যত কথা, যত অঙ্গীকার সব এর মধ্যে লিপিবদ্ধ আছে। এখানে বলা আছে মেহনতি মানুষদের ভাগ্যের জন্য কি করতে হবে, কৃষক শ্রমিকদের জন্য বলা আছে, ছাত্র শিক্ষকদের জন্য বলা আছে, আপনারা যে সাংবাদিক, আপনাদের সাংবাদিকদের জন্য বলা আছে। তারেক রহমান বিশ্বাস করেন, আমরা বিশ্বাস করি, যারা সাংবাদিক তারা হচ্ছে আলোকিত মানুষ। আপনারা ইচ্ছা করলে সমাজের অন্ধকারকে আলোকিত করতে পারেন, এনলাইটেড করতে পারেন। তো 31 দফা হচ্ছে বাংলাদেশের জন্য আলোকবর্তিকা হিসেবে আসবে। এখানে সবকিছু নিহত আছে এবং আমরা বিশ্বাস করি 31 দফার মাধ্যমে যদি বাংলাদেশকে গড়ে তোলা যায়, তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফার মাধ্যমে আমরা যে পেয়েছিলাম আধুনিক বাংলাদেশ, আমরা ঠিক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফার মধ্যে আমরা পাবো নতুন বাংলাদেশ ইনশাল্লাহ। ধন্যবাদ। নাম পড়ছে, নাম পড়ছে। আমি মহানগর উত্তর শ্রমিক দলে যুগ্ম আহ্বায়ক হিসেবে কাজ করছি মহানগর উত্তরে। আমার নাম ফরিদ আহমেদ।